হ্যালো বন্ধুরা, আজ আমরা কথা বলবো একটি অত্যন্ত জরুরি এবং প্রতিদিনের জীবনে প্রয়োজনীয় ঔষধ XPA 500 নিয়ে। XPA 500 কি? XPA 500 আসলে প্যারাসিটামল 500 মিলিগ্রামের একটি জনপ্রিয় ব্র্যান্ড, যা অ্যারিস্টোফার্মা লিমিটেড তৈরি করে। এর মূল কাজ হল ব্যথা কমানো এবং জ্বর উপশম করা। কখন ব্যবহার করবেন? কখন XPA 500 ব্যবহার করবেন? যখন আপনার জ্বর আসে, মাথা ব্যথা হলে, সাধারণ শরীর ব্যথা বা পেশি ব্যথা, দাঁত ব্যথা বা কান ব্যথা, মাসিকের ব্যথা কমাতে এবং হালকা জয়েন্টের ব্যথা উপশমেও এটি কার্যকর। এটি দ্রুত কাজ শুরু করে এবং আপনাকে আরাম দিতে সাহায্য করে। কিভাবে কাজ করে? XPA 500 আমাদের মস্তিষ্কে কাজ করে। এটি প্রোস্টাগ্ল্যান্ডিন নামক কিছু রাসায়নিক পদার্থের উৎপাদন কমিয়ে দেয়, যা ব্যথা এবং জ্বর সৃষ্টির জন্য দায়ী। তাই প্রোস্টাগ্ল্যান্ডিন কমলেই ব্যথা কমে যায় এবং শরীরের তাপমাত্রা স্বাভাবিক হতে শুরু করে। সঠিক মাত্রা এবং সেবনের নিয়ম। সঠিক মাত্রা জানাটা জরুরি। প্রাপ্তবয়স্কদের জন্য সাধারণত একটি বা দুটি ট্যাবলেট 500 মিলিগ্রাম বা 1000 মিলিগ্রাম প্রতি 4 থেকে 6 ঘন্টা অন্তর নিতে পারেন। তবে 24 ঘন্টায় 4 গ্রামের, অর্থাৎ 8টি 500 মিলিগ্রাম ট্যাবলেটের বেশি কখনোই সেবন করবেন না। শিশুদের জন্য তাদের ওজন এবং বয়স অনুযায়ী ডাক্তারের পরামর্শে মাত্রা নিতে হবে। পানির সাথে ট্যাবলেট গিলে খাবেন, চিবিয়ে নয়। সতর্কতা এবং পার্শ্ব প্রতিক্রিয়া। XPA 500 সাধারণত নিরাপদ, তবে কিছু গুরুত্বপূর্ণ বিষয় মাথায় রাখুন। সবচেয়ে জরুরি সতর্কতা, নির্দেশিত মাত্রার চেয়ে বেশি সেবন করলে লিভারের মারাত্মক ক্ষতি হতে পারে। যদি আপনার লিভার বা কিডনির সমস্যা থাকে, তাহলে ডাক্তারের পরামর্শ ছাড়া এটি সেবন করবেন না। এটি সেবনের সময় অতিরিক্ত অ্যালকোহল পান করা থেকে বিরত থাকুন। কিছু বিরল পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন ত্বকে ফুসকুড়ি বা বমি বমি ভাব। গুরুতর কিছু হলে দ্রুত ডাক্তারের সাথে যোগাযোগ করুন। শেষ কথা বন্ধুরা, XPA 500 অর্থাৎ প্যারাসিটামল 500 মিলিগ্রাম একটি অত্যন্ত উপকারী ঔষধ। তবে মনে রাখবেন, যে কোনো ঔষধ সেবনের আগে সঠিক নিয়ম জানা এবং প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ নেওয়াটা জরুরি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের জন্য তথ্যবহুল ছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এমন আরও স্বাস্থ্য বিষয়ক গুরুত্বপূর্ণ তথ্য পেতে। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।